নায়ক একজনই shakib khan, সো তাকেই ভালো লাগে।
কারণটা কি?
কারণ কারণ আমাদের বাংলাদেশে তো একটাই হিরো shakib khan, সো সব
আ- আপু, আ- আপনাকে সবসময় ফটোশুট বা রিলস এগুলোতে একটু একটিভ বেশি দেখা যায়। আসলে এই যে ইন্সপিরেশনটা, এটা কিভাবে আপনি গেদার করেন?
আমার ভালো লাগে, আমার রিলস করতে ভালো লাগে, পিকচার তুলতে ভালো লাগে, that's why.
মানে মানে নিজেকে নিত্য নতুন সাজাতে ভালো লাগে।
হ্যাঁ, নিজেকে নতুন নতুন সাজাতে ভালো লাগে।
সিনেমা কিংবা নাটক এর ক্ষেত্রে আপনার সব থেকে পছন্দের কি?
বাংলাদেশের shakib khan, শাকিব খানের ফিল্ম ভালো লাগে, আর আমাদের সুদর্শন নায়ক একজনই shakib khan, সো তাকেই ভালো লাগে।
আপনি বললেন যে আহ, যদি সামনে অভিনয় করেন তাহলে আপনার প্রিয় নায়ক কে হবে? আপনার পছন্দের নায়ক কে হবে?
হুম,
সিনেমায় যদি অভিনয় করেন তো আপনি কাকে বেছে নেওয়া, মানে আপনি নায়ক হিসেবে কাকে বেছে নেওয়ার চিন্তা করবেন?
অবশ্যই shakib khan, শাকিব খানের সাথেই কাজ করতে চাচ্ছি।
কেন আসলে, কারণটা কি?
অব- কারণ কারণ আমাদের বাংলাদেশে তো একটাই হিরো shakib khan, তো সবাই চাইবে তার সাথে কাজ করার। আমার এর আগে অনেক অফার আসছিল, বাট আমি আমি টাইম দিতে পারি নাই। আমি দেখা গেল যে যখন শুটিং হয় তখন আমি ইউরোপে আছি, সো এই জন্য আমার কাজটা হয় নাই।
আ- আপু, যদি সবাই শাকিব খানের সাথে ছবি করার জন্য ইচ্ছুক হয়, তাহলে বাকি যে হিরো আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, তাদের সাথে আসলে কারা ইচ্ছুক হবে? এ বিষয়ে আপনার কি বলার?
এখন এটা তো আমি বলতে পারবো না তাদের সাথে কারা করবে, করতে হবে, এখন কিছু করার নাই। মানে এখন যেহেতু শাকিব খানের মতো আর কেউ নাই, সো তাদের পরে, শাকিবের পরে যারা আছে তাদের সাথেও কাজ করতে হবে।
লাস্ট যে ছবিটি এসেছে বরবাদ, বরবাদ কি দেখা হয়েছে?
হ্যাঁ, বরবাদ দেখা হয়েছে, ওর লুক দেখার জন্য আমি গিয়েছিলাম, ওকে অনেক ভালো লাগছে আর অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে, সো এটা ভালো লেগেছে আমার। Thank you, thank you.
ঠিক আছে, একটু ডায়লগটা বরবাদের ডায়লগটা কিন্তু সাকিবের যে ডায়লগটা ছিল মানে অনেক।
এক সেকেন্ড, আপু। ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপনি আহ, যেভাবে অ্যাক্টিভ, আসলে এটা দর্শকদের কাছ থেকে কি ধরনের রেসপন্স পাচ্ছেন এবং নিজের কাজ ও-
আমার আমার তো খুব ভালো লাগছে ভাইয়া, আমার সবাই আমাকে এত পছন্দ করছে, সো খুব ভালো লাগছে। তো এরপর
আচ্ছা, ক্রিকেটে আপনার ফেভারিট স্টার কে, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে?
হ্যাঁ,
এ ভাই, আপনার ক্রিকেট খেলায় আপনার পছন্দের প্লেয়ার কে, দেশ এবং দেশের বাইরে, এবং কেন?
দেশের বাইরে সাকিব আল হাসান ভালো খেলে, অলরাউন্ডার, that's why. Thank you.
উনি তো আমাদের দেশের, আর দেশের বাইরে?
দেশের বাইরে বিরাট কোহলিকে পছন্দ।
হ্যাঁ, আপু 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 যেটা বলছিলাম আসলে আহ, কাজের ক্ষেত্রে আপনাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে অ্যাক্টিভ দেখা যায় এবং যেটা আপনি অ্যান্সার করেছেন, আপনি রিসেন্টলি কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন কিনা?
thank you সবাই আমার টিমে টিমে সাপোর্ট করবেন, জেভিকো কিংস।
আসলে আমরা মারিয়া maria mim কে আসলে আহ, অনেকদিন পর্যন্ত আমরা পর্দায় মিস করছি।
আমি আমি দেশের বাইরে ছিলাম, that's why আমার কাজ করা হয়নি, বাট এখন রেগুলার কাজ করব। আমি নাটক করছি আর ফিল্ম নিয়ে চিন্তা আছে, ফিল্ম করব।